জুলাই জাতীয় সনাদের আইনগত বৃত্তি প্রদান ব্যথিত ছাত্র জনতার রক্তের বিনিময় অর্জিত অভ্যুত্থান ও তার অর্জন হতে পারে জুলাই জুলাই জাতীয় জাতীয় ঘোষণা ও প্রস্তুত একটি বৃহৎ রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জামাত ইসলামী জুলাই জাতীয় ঘোষণা ও জুলাই জাতীয় সনাদের প্রয়োজনীয় সংশোধনী সহ তাদের পরামর্শ সরকারের নিকট উপস্থাপন করে জামাত ইসলামী বরাবরই জুলাই জাতীয় সনদকে আইনগত বৃত্তি দেওয়ার বিষয়ে জোরালো ভূমিকা পালন করে আসছে জাতির ক্রান্তি লগ্নে ডক্টরেন্ট অব হিসাবে অতীতের বিভিন্ন নজির ও উদাহরণ তুলে ধরে জুলাই জাতীয় সঙ্গের আইনগত বৃত্তির বিষয়ে জামাতি ইসলামী বারবার ব্যক্ত তার সিদ্ধান্ত অবস্থান ব্যক্ত করে আসছে আমরা মনে করি জুলাই জাতীয় সঙ্গের আইনগত বৃত্তি প্রদান ব্যতীত ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত অভ্যুত্থান ও তার অর্জন ব্যর্থতায় পর্যবেসিত হতে পারে ইতিমধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ সুষ্ঠ নিরপেক্ষ ভয়ভীতিমুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়ে আসছি আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী কালো টাকার ব্যবহার বন্ধ ভোট কেন্দ্র দখল পেশি শক্তি প্রদর্শন ও ভোটের বিভিন্ন অনিয়ম ও অপতৎপরতা বন্ধ কোয়ালিটি সম্পন্ন পার্লামেন্ট এবং দক্ষ আইন প্রণতা তৈরিসহ প্রতিটি ভোটারের মূল্যায়নের লক্ষ্যে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের জন্য জোরদাবি জানিয়ে আসছি বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল বুদ্ধিজীবী সাংবাদিক কলামিস্ট লেখক গবেষক শিক্ষাবিদ ও নানা শ্রেণী পেশার মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবির সাথে একমত পোষণ করেছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা লক্ষ্য করছি জনগণের দাবি সময় কার্যকর করার কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না এমন অবস্থায় জনগণের দাবি আদায়ের জন্য গণ গণআন্দোলনের কোনো বিকল্প নেই তাই জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন এবং জনগণের ভোটের প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটি ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজ পনেরোই সেপ্টেম্বর আন্দোলনের পাঁচ দফা গণ জাতির সামনে তুলে দাবি ধরছে জুলাই জাতীয় স্থানদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা দুই আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিয়ার পদ্ধতি চালু করা তিন অবাধ সুষ্ঠ ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্যে লেভেল ফিল্ড নিশ্চিত করা চার ফেসিস সরকারের সকল জুলুম নির্যাতন গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা পাঁচ সিরাচারের দোষর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা উক্ত দাবিসমূহ বাস্তবায়নের লক্ষ্যে নির্মুক্ত কর্মসূচি পালন করা হবে ইনশাল্লাহ এক আঠারোই সেপ্টেম্বর শহরে বিক্ষোভ মিছিল ছাব্বিশ ছাব্বিশে সেপ্টেম্বর দেশের সকল জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল এইসব কর্মসূচি বাস্তবের মাধ্যমে জনগণের দাবি আদার লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদত্ত আহ্বান জানাচ্ছি